পেস বোলিং আমি কিন্তু এরকম পেস বোলিং বাংলাদেশে কখনো দেখি নাই আমার লাইফ টাইমে বা রিসেন্ট পাস্টেও। আমার মনে হয় এই একটা ডিপার্টমেন্ট, স্পিন আমরা জানি আমাদের স্ট্রেংথ ভালো, কিন্তু pace bowling was like unbelievable. And look at the height of the pace bowlers. It's everyone is to 6'3", so it's which is very important to really quick bowling এর জন্য। কাজ করার স্কোপ অনেক এরিয়াতে, সো যে জন্য আমার একটু এক্সট্রা কাজ, এক্সট্রা এফোর্ট দিতে হচ্ছে। আমি তো আসলে চাই শুধুমাত্র ক্রিকেট ডেভেলপমেন্টে ম্যাক্সিমাম কাজ করার জন্য, বাট আপনি যখন একটা কর্পোরেট হাউসই বলি বা একটা ক্রিকেট বোর্ডই বলি, যখন এটার স্ট্রাকচার মানি ওয়াইজ এত বড় হয়ে যায়, তখন কিন্তু আপনার কমার্শিয়াল, মার্কেটিং, আপনার লজিস্টিক্স, ফাইন্যান্স, এগুলো কিন্তু অনেক বড় আকার ধারণ করে। তো সেক্ষেত্রে আপনার এই মুহূর্তে আমার সবগুলো ডিপার্টমেন্টের দিকে একটু একটু করে সংস্কার বলবো না, জাস্ট সিস্টেম ডেভেলপমেন্ট করার চেষ্টা করছি। আমি জানি খুব শীঘ্রই হয়তো বা এটা একটা সিস্টেমের উপরে দাঁড় করিয়ে আমি পুরাপুরি আপনার মনে করে যেগুলো আমি প্রথমে বলেছি, আপনার কোচেস, আম্পায়ার্স, উইকেটস, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমার মনে হয় যেটা ক্রিকেটের পূর্ব শর্ত ভালো করার জন্য। আপনি যদি মাঠ ভালো হয়, বেটার প্লেয়ার, বেটার পারফরমেন্স আপনি দেখতে পাবেন। আপনার যদি আম্পায়ারিং ভালো হয়, একটা প্লেয়ার, একটা খুব ভালো প্লেয়ার, অনেক সময় আম্পায়ারিং এর জন্য তারা ব্যাকফুটে চলে যায়। আর আপনার যদি কিউরেটার, যেটা মাঠের কথা এসে গেছে, সো এই জিনিসগুলো ঠিক থাকবে আমার কোর এরিয়াস, যেখান থেকে আমি মনে করি যে এসব জায়গায় ফোকাস কম, কিন্তু এসব জায়গাটা যদি আপনি ঠিক মতো ধরতে পারেন তাহলে কিন্তু আপনার চিন্তা করতে হবে না। ওই জায়গা থেকে আমি সময় বলতে পারবো না 3 বছর না 5 বছর, বাট সিস্টেমটা চালু হয়ে গেলে I am sure that আপনি উত্তরোত্তর উন্নতি করবো বাংলাদেশ দল। আপনারা সবাই জানেন যে আজকে ক্রিকেট বোর্ডেরই একটা প্রোগ্রাম ছিল, আমরা স্পোর্টস অ্যাডভাইজার মহোদয়কে আমন্ত্রণ জানিয়েছিলাম। উনি যদি একবার মিট করেছে আমাদের পাকিস্তান ট্যুরের রেজাল্টের পরে, যেখানে চিফ অ্যাডভাইজার সাহেব মহোদয় ছিলেন, কিন্তু আজকে সে স্পেশালি আলাদা করে মিট করতে চেয়েছেন। আর আপনি জানেন যে কালকে টিম চলে যাচ্ছে ইন্ডিয়াতে একটা গুরুত্বপূর্ণ সফরে, এই জন্য মেইনলি। আর আপনি জানেন যে বাংলাদেশ ক্রিকেট খেলোয়াড়দের কন্ট্রাক্টেই একটা উইনিং বোনাস আছে, ওইটা আমরা যাতে যত তাড়াতাড়ি সিরিজ শেষ করছি দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এটাই মেইনলি প্রোগ্রাম ছিল। একটা কথা মাথায় রাখতে হবে, আমাদের এই সময়ে আমরা জানি আমরা অনেকগুলো ব্যাপারে স্ট্রাগল করছি। এই বোনাসের পরিমাণটা এক্স্যাক্টলি আমি 3 কোটি 20 আমার মনে হয় কিছু পত্রিকা এসছে। সো ওদের যেই এটাতে আপনার মনে রাখতে হবে, 2টা টেস্ট ম্যাচ জিতেছে, তার সাথে আপনার সিরিজ জয় আছে, সবগুলো আলাদা আলাদা বোনাসের ব্যবস্থা আছে। তো এটার একটা পোর্শন তো যাবে আপনাদের যে বর্ণাঢ্য বা ত্রাণ তহবিল আপনার যেটা আমাদের চিফ অ্যাডভাইজারের আছে। আর প্রত্যাশা, এটা কি প্রেসিডেন্ট হিসাবে বলবো নাকি আমি খেলোয়াড় হিসাবে বলবো?
যে কোনো হিসাবে আপনি বলেন, আপনি যেভাবে বলতে চান।
না, আমি যদি একটু অ্যাড করি, পাকিস্তানের সাথে এই সিরিজ জয়টা নিঃসন্দেহে বাংলাদেশের ক্রিকেটের জন্য one of the best achievement. Next তো ভারত। তো এটা আসলে পাবলিক পালসের কথা যদি বলেন যে ইন্ডিয়ার পরে, পাকিস্তানের পরে কি ইন্ডিয়া কিনা বাংলাদেশ,
আমার মনে হয় কি যে বাংলাদেশের আপনারা, বাংলাদেশের মানুষ, আমরা সবাই খুব ভালো জানি যে আমাদের স্ট্রেংথ কি অ্যান্ড আমরা যে রেগুলার উন্নতি করছি। বাট আমি প্রেসিডেন্ট এবং ফর্মার প্লেয়ার হিসেবে একটা কথা বলতে পারি যে একটা দুইটা উইনের থেকে সবসময় বলে আসছি আমি, আপনি যদি আপনার পারফরমেন্সটা একটা সার্টেন স্ট্যান্ডার্ডে নিয়ে যেতে পারি, যেখান থেকে আপনার রেগুলার বেসিসে আপনি জিতবেন এবং একটা টিম একটা স্ট্রেংথে দাঁড়াবে। যেমন করে আমাদের ওয়ান ডেতে এখন মানুষ মনে করে যে বাংলাদেশ একটা শক্তিশালী দল, যদিও গত ওয়ার্ল্ড কাপে আমরা আশানুরূপ খেলতে পারিনি, ওয়ান ডে ইন্টারন্যাশনাল কথা বলছি, বাট আমি মনে করি ভালো খেলাটা খুব গুরুত্বপূর্ণ। খেলায় তো হার জিত আসবেই, এটা একটা পার্ট। অ্যান্ড আমরা সবাই জানি ইন্ডিয়ার স্ট্রেংথ কি, আমাদের স্ট্রেংথ কি। তবে আমাদের টিম সবচেয়ে এক্সাইটিং জিনিস হচ্ছে কি আপনার।